তোমার কি দুইশো দুইশো এম এল জুসের ধুমধারাক্কা অফার চলছে নাকি? যে কেম ভাই এই দেখো অনেকগুলো স্টক করি ফেলে, হ্যাঁ
ধুমধারাক্কা মাল নেয়, মাল নেয়
মেলাগুলো নিচে দেখুন।
একশো কেস।
কি দিচ্ছেন? ক্যাশ আউট দিচ্ছেন?
ধুমধারাক্কা অফার বলতে কি, হ্যাঁ
হয়েছে ক্যাশ আউট, হয়েছে ক্যাশ আউট।
না দেবে
ও না, দেখলাম অনেকগুলো নিলে সেদিন।
একশো কেস দিবে
কত করে ছাড়িয়ে দিয়েছেন? প্লেন কেস কত করে ছাড়ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। তো মেয়াদও বুঝি এক বছর।
নতুন মাল তো এই একশো কেস মাল বেচতে কয়দিন লাগে?
দেখি আল্লাহ দেয় যদি কয়েকদিনের মধ্যে কিছু টাকা টুকু হয়, এই দশ বারোটা কেস নিয়ে রাখা লাগবে। আর মাল তো যাইবেই, কম বেশি মাল যাইবেই। এগুলো কি দিছেন তোমার ড্রিঙ্কগুলো?
কিন্তু কিছু নেই তো
হুম, এগুলাও সাতশো টাকা আছে। তো কি ক্যাশ আউট দিছে নাকি? লাস্টে কত হলো?
Double three zero.
হ্যাঁ, ডাবল থ্রি জিরো, তিনশো টাকা দিছে। কারণ আমার ঝামেলাটা হয়েছে কোন জায়গায় জানি। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আপনাদের। সকলে একটু ফ্রি থাকলে অবশ্যই লাইভে যুক্ত হবেন, কারণ নেটওয়ার্কের কারণে লাইভটি কেটে গিয়েছিল।
আছে নাকি ভাই?
কি নেবেন?
ট্রাক টুরেক আছে না নাই?
হ্যাঁ, ভেকু টেরাক সবাই আছে।
বেকু ট্রাক টুরেক নিয়ে এখন ওরে ওরে যা ভেকু দিবি এবার।
টেরাক নেবেন না ভেকু নেবেন? হ্যাঁ, ওটা ছোট ভেকু এসছে, বড়ও আছে।
ছোট
এই যে বড়গুলো, এই যে রে।
বড় নিয়ে কি করা?
ছোট নিবে
ছোট কেমন বড় কেমন দাম?
বড়র দাম আসবে দুইশো বিশ টাকা, একশো নব্বই টাকা, আর এগুলো আসবে হলে একশো বিশ টাকা।
মায় তো গেলে তো আরো কম কাজ।
ইয়েছে আরো ছোট আছে, সেগুলো আমার কাছে মনে হয় নাই, সেগুলোর দাম কম, নব্বই টাকা আশি টাকা করে।
আরে হইলে দেড়শো টাকা দিই, হলে দাও
এটা সত্তর আশি টাকা।
অতগুলো কমে রে ভাই, ষাট পর্যন্ত নেওয়া যাবে ওই ছোট, মানে
দেড়শো হলে দাও, নিয়ে যাও।
আরে না, দাম
আর না ভাই,
বড়টা ছোটটা।
ঠিক করছি, দাম
না দেড়শো বুঝি, দেড়শো টাকা দাও মুরব্বী।
ঠিক করে নাই, ঠিক করে নাই, তোমরা একলা একলা ঠিক করলে হবে, মুখও তো থাকা লাগবে।
তাতে লাভ হবে তোমার।
এই দেখেন ভাঙা মোনা একে সর্বোচ্চ।
ভাঙালে টিয়া থাকে না কি? আমার টিয়া কই দেওয়া যায়? দেড় হাজার টিয়া আনন্দ নেই করতে
আমার ওই বন্ধু বন্ধু আমাকে দিল তিন চার হাজার টাকা, কিন্তু ওর অ্যাকাউন্টে সমস্যা হয়ে গেছে।
খুলি না, নতুন বের করে হবে।
অ্যাকাউন্ট নিয়ে যাবো, বাড়িতে এখন আছে
নাও দুটো নাও।
তিনশো টাকা যায় একটু দেখছিলাম। আর ওখান দাও, ওখানেও দাও।
ওখান নয়, ওখানে আরো বড়, ওখানে আরো বড়,
হ্যাঁ চোখ মুজি দেওয়া যায় না
আরে আছে ওইটা, ওই সাইজের আরেকটা দাও।
এই সাইজের আরো থাকার কথা। একটু দাঁড়া, দেখে নিচ্ছি। প্রতিটা মালত দাগ আছে,
দেখু স্টক করে দিবেন, দেখু স্টক কম কে?
প্রতিটা মালত দাগ আছে তো ওই হিসেবে দেখলাম।
তো এটা তো আমি দিয়ে আসি, দিয়ে আমার টাকা দিবে লাসান ভাই।
দিয়ে আইছো, আমি ওই পাড়িয়ে দিবেন দেখছি।
আমি দেখি তো তোমার দিয়ে
দিয়ে তো সব কিছু ঠিক আছে না?
সব ঠিক আছে, দেখো
খোলেন না কেন? তো যায় লা খুলবে, খোলো একটা খোলো,
খুললে খুলি ফেলাম।
খুলি দিয়ে যাও। দিন তো টানি নিচ্ছি। পলিথিন কি করে? পলিথিন বাদ
ধরো
দাও, টানাটানি করে দাও। টানে না বলে খুলছে।
আল্লাহ,
কয়দিন যায়? পাঁচ সাত দিন তো ভাঙি ফেলবি রে।
আর দিয়ে
যদি যদি ঠিকভাবে ইউজ করো মোটামুটি মেলা দিন যাবে।
সাত দিন।
ঘরে কই গ না ঘর
ছোট জিনিস ইউজ করা যাবে না,
সব সাইডে কাছে ঘুরবে না, ঘুরবে কি আর গোসা হয়েছে, ঘুরবেন না।
বসে দাও, দিয়ে আসি।
ব্যাটারি কোথায় আছে?
যে নেডার প্যাডার করে
ধরো তোমার টাকা দেবেন আমি এটা থাকেন
কি আছে? মিনিট কাট আছে,
আছে
নাকি?
গ্রামীণ আছে না? বাচ্চাদের এনজয়ের জিনিসই ওগুলো। কত ভেকু গেল, কত ইয়ে। হ্যাঁ,
পুলিশ ধরে দিই নাকি?
আমাদের পলি কই দাও,
একবারে ভাঙা ফাটা খান চেক করে দিই, ভাঙা থাকলে হামাস, ফাটা থাকলেও হামাস।
দাও ভালো
দিলে পাল্টে দিবে।
না, আমাদের এড়ে থাকলে মাটি টুটি না ভরাইলে গেলে পাল্টে নিবে পাবো, কিন্তু কথা হলো যখন ওমরা নিয়ে যাবে তখন তো মাটি ভরাই গেলা,
হুম হুম।
মাটিতে নিয়ে যায় ভাড়ায়।
তখন আর ইয়ে হবার না, পাল্টাইয়া দিবেন না, কইবে ইউজ হয়েছে।
কি সিস্টেম, অরিজিনালি সিস্টেম,
এর একটা আমি চোদ্দোশো চোদ্দোশো টাকা দিয়ে একটা আনছি
টাকা খাওয়ার জন্য কত কত
অরিজিনালি সিস্টেম।
ব্যাটারি সিস্টেম। আরে বাবা, ব্যাটারি কিনতে মোর জীবনটা গেছে। পরে গেছে বাবা তোকে ব্যাটারি কিনে দিয়ে পার না, তুই এমনি ওটা নষ্ট কর তাও ভালো, তবু ব্যাটারি কেনা যাবার না।
চিন্তা করা যায়।
চারটে করে ব্যাটারি লাগে, চারটে ব্যাটারি সর্বোচ্চ দুই ঘন্টা যায়।
হ্যাঁ, চারটে করে, চারটে করে ব্যাটারি
কি গাড়ি
এই
লাগে।
এই ভেকুরে
ভেকুই আপনার ব্যাটারির ভেকু।
সেদিন ব্যাটারি একটা কিনে দিলাম চারশো টাকা দিয়ে, ওই যে মুক্তিযোদ্ধার যে ইয়ে করে না এরকম।
এখন এখন একটা বাইরে হয়েছে চার্জিং,
যুদ্ধ
হ্যাঁ, শুয়ে শুয়ে এইভাবে চারশো টাকা নিল, চারশো টাকা নিল।
এখন এই ভেকুই বাইরে হয়েছে চার্জিং, চার্জ করা যায় ওইটা দিয়ে।
এই যে এইভাবে যুদ্ধ করে ওঠে নাই, একদিন চালাইছে, দুই দিন চালাইছে, ব্যাটারি শেষ।
আপনার কি গ্রামীণ কার্ড?
আর শেষ করে ফেলাই
ব্যাটারি থাকে না, ব্যাটারি থাকে
হ্যাঁ,
বাচ্চা গা কিনে দেওয়া আমার থাকে না, এই এসে কম দামি ভালো কিনে দেওয়া বড়
না।
উপায় তো নাই, তারপরে দিতে হবে তো, উপায় নাই।
না দিয়ে তো উপায়
ওদের তো ওটা ওটাই ইয়ে।
এলাকার বাচ্চারা।
চারশো টাকা মিলাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা তো দেখবেন না, মিলাইছেন দেখা যায়।
মিলাই নিছি আসলে তাই।
আল্লাহ, একশো আছে।
একশো আছে। হ্যাঁ ভাই, এই না, ঠিক আছে ভাই, হ্যাঁ থাকেন।
ঠিক আছে, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সকলে একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন আশা করছি। সো অবশ্যই আপনারা পাশে থাকবেন এটাই আশা করি।
ও ভাই ইয়ে চার্জার আছে তোমার, দেখো না ফোনের, এটা দাও তো দুই চার মিনিট টাইপ সি দাও তো দুই চার মিনিট দেখো আসলেন না এক পার্সেন্ট বন্ধ পাইছে।
কিসের কি চার্জার? এক পার্সেন্ট চার্জ।
একজন টাকা আমাদের দেওয়ার কথা।
আল্লাহু আকবার।
Last number double three six zero bKash পাঁচশো।
কত টাকা? থ্রি সিক্স জিরো পাঁচশো। জি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যিনি লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন, এলাকার নাম মেনশন করে কমেন্ট করুন এবং অবশ্যই লাইক করুন।
ও
দেই দশ বাইশ জানি এলাই দিনুমো তোমাকে বেড়ে দেন করে নাই যাবে করে দুই করছে।
সকলে একটু নাম মেনশন করলে কমেন্ট করলে ভালো হয় ইনশাল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি নিজেও ভালো আছি। সো আমি বেশিক্ষণ লাইভ করবো না অবশ্য, কারণ আমি সাড়ে সাতটায় ফেসবুক লাইভে চলে যাব। সো আপনারা একটু যে যেখান থেকে পারেন একটু অবশ্যই লাইভে দ্রুত গতিতে যুক্ত হবেন। পাশাপাশি সাতটা ছয়টা তেত্রিশ বাজে, আসি সাতটা পর্যন্ত লাইভে থাকবো, আধা ঘন্টা অবশ্যই থাকবো। সো আপনারা অবশ্যই দ্রুত গতিতে লাইভে যুক্ত হবেন, পাশাপাশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমরা লাইভে যুক্ত হব, সকলে লাইভে যুক্ত হচ্ছি, পাশাপাশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করব। আচ্ছা, এটাতে হচ্ছে আশি গুণন ছয় আশি যে আমরা সকলে একটু লাইভে যুক্ত হব, সকলে দ্রুত গতিতে লাইভে যুক্ত হব, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করব। পাশাপাশি আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আশা করছি। আসুন আমরা একে অন্যকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকি। সো আমার চ্যানেলে নতুন যারা আছেন দ্রুত গতিতে একটু সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শর্ট ভিডিওতে একটা ক্লিক করে আসবেন ইনশাল্লাহ। আশা করছি আমি আপনার কমেন্টটি দেখে আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। সো আমরা দ্রুত গতিতে একটু লাইক কমেন্ট করি, পাশাপাশি সাবস্ক্রাইব করি। এই মুহূর্তে যিনি লাইভে যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন সকলে একটু লাইক কমেন্ট করি। এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলে লাইক কমেন্ট করি, পাশাপাশি কে কোথা থেকে যুক্ত আছেন এলাকার নাম মেনশন করে কমেন্ট করি। আপনারা সকলে একটু এলাকার নাম মেনশন করে কমেন্ট করুন। যে যেখান থেকে যুক্ত আছেন সকলে এলাকার নাম মেনশন করে কমেন্ট করুন, পাশাপাশি লাইক করি, আমরা একে অন্যকে সহযোগিতা করি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা একটু লাইক করুন, স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন। আপনারা স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন। লাইক কমেন্টের হার অনেক কম রে ভাই, আপনারা একটু লাইক কমেন্ট করুন। অবশ্যই নাম মেনশন করে কমেন্ট করবেন অথবা এলাকার নাম উল্লেখ করে কমেন্ট করবেন, চিনতে সুবিধা হবে আশা করছি।
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ক্লিক করি, পাশাপাশি কমেন্ট করি। এই মুহূর্তে তিনি যিনি যুক্ত আছেন একটু স্ক্রিনে ডাবল ক্লিক করি, পাশাপাশি কমেন্ট করি এবং এলাকার নাম মেনশন করে কমেন্ট করুন, পাশাপাশি আপনার নাম মেনশন করে কমেন্ট করুন। স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াশিংটা বাড়িয়ে দেই, ওয়াশিংটা বাড়িয়ে দেই একটু সকলে। স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াশিংটা বাড়াই। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াশিংটা বাড়াই, একে অন্যকে লাইভটা দেখার সুযোগ করে দেই। পাশাপাশি আপনারা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করছি। সো আপনারা দ্রুত গতিতে একটু লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন। অবশ্যই আমরা লাইক করব, পাশাপাশি কমেন্ট করব। বাইরে ঠান্ডা দিন, একটু হাতটা বের করেন, একটা লাইক করেন, পাশাপাশি কমেন্ট করেন।
ভালো আছে।
আচ্ছা কি নেবেন?
না, ভিজা মাংস তো।
আর নিয়ে যা লাভ হলো না, যাও তুলি দাও, চোখেই দেখি নে।
কি আমি তুলবো কেমনে? এই তো ঝামেলাটা ফেলাইলেন।
হুম।
হ্যাঁ
কারণ এই কার্ড তোলা অভ্যেস তো আমার জন্য খারাপ, কারণ আমি জীবনে কার্ড তুলিনি।
এ আল্লাহ,
লক্ষ্য করলেন,
ভুল করলে একা শেষ না,
হ্যাঁ না কোনো শেষ নাই,
উল্টে বাগাতে
ভুল করলে শেষ নাই, কিন্তু কথা হলো এই কার্ড না তুলবেন,
যাওয়ার নাই,
উল্টে বাগাতে
ওনার উঠবে না, আসিয়ে ঘুরিয়ে আমাকে কইবে ভাই কার্ড তো উঠিল না।
ভুল করলে যাওয়ার নাই। হ্যাঁ,
ওই কারণে আমরা কোনো সময় দোকানদার কার্ড তুলি না।
না সেটা না, আমি দেখতেছি নি।
চোখে।
হ্যাঁ কয় আদা আমরা তুলবো না, সমস্যা নেই।
কার্ড খুঁজতে খুঁজতে অবস্থায় করছেন তাই। Six five eight five six six seven two zero seven zero six seven. আপনি না দেখতে পারলে এরপর থেকে কার্ড নেন না, আপনি লোড দেবেন, উনত্রিশ টাকা লোড দেবেন।
হ্যাঁ
কার্ডেও যা মিনিট দেয় ওখানেও তাই দেয়, কার্ডেও যে মিনিট দেয় ওখানেও তাই দেয়।
গ্রামে দাও, গ্রামে দাও। হুম
চোদ্দ পয়সা ব্যালেন্স
দিছে, মিনিট মিনিট দিছে।
দেওয়ার কথা, দেওয়ার কথা, মেসেজ আসলে তারপরে কার্ড ফেলে দেন।
Message just now.
মেসেজে আগে দেখেন যে দিছে কিনা।
একটা এনার্জি প্লাস বিস্কুট দিন তো।
পঞ্চাশ টাকা,
দশ টাকা দেন, দশ টাকা দিবেন।
দশ টাকার এনার্জি হবার না।
পনেরো।
ওই যে দেখেন দশ টাকা কোনটা নেবেন দেখেন,
দশ টাকা কোনটা নেবো? একটা কি লাঠি?
লাঠি পনেরো।
অফার চালু হয়েছে,
পনেরো।
হুম,
দিছে পঁয়তাল্লিশ মিনিট দিছে।
আচ্ছা নিলাম এটাই, একটাই টাকা কালকে।
আর কি
এক লিটার কয় টাকা ধরবেন?
একশো, একশো, এক লিটার দুইশো।
হ্যাঁ, এক লিটার ওটা কম করা যায় না?
দেহে মোর হইলো দেড় টাকা, তার কম করিম কি? দেহে মোর দেড় টাকা, আমি কম করিম কি?
তাহলে দাও এক লিটারই দাও, এক লিটারই দাও।
হ্যাঁ, কারণ আপাতত সেইভাবে ইয়ে ধরে না,
পাঁচশো টাকা কামাই করুন, পাঁচশো টাকা শেষ।
একা থাকে, কোনোভাবেই ইয়ে থাকে না।
গোয়া ঘামি গেল পাঁচশো টাকা কামাই করি।
তাও তো ফির কাল তো আর খরচ করা লাগবেন না।
কালকে ফির যাই মনে করো, ফের রংপুর আল্লাহ বাসে।
আল্লাহু আকবার। কি অবস্থা ভাইয়া, আছেন ভালো?
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা
এখানে ময়রাজপুর কি দড়ি গিয়ে
ওখানে ওটা চার্জ লাগিয়ে দিয়ে আটকে থিস, নইলে নড়র বড় হতে পারে যদি এলা পরে লোড দিতে পারে দিয়ে সুবিধা হয়। হ্যাঁ,
কত পিনকোড দেওয়া হবে না।
আরে হলে দিয়ে আটকে থুইছ রে, তাহলে যেন পড়ি না যায়। এখন মনে করেন এটা পড়বেন না, লোড মোড গুলো দিতেও আর কি সুবিধা হয়।
কি নাম জানি তোমার?
হুম, দুই হাজার দে ব্যালেন্স, আর এও দে কাট দে কয়টা করে শর্ট
হ্যাঁ, কটা?
পাঁচখানে কয় টাকা আইসে,
এক দুই তিন চার পাঁচখানে আছে। চার পাঁচ, চোদ্দশো পঁচিশ।
এটা কয় টাকা আইসে? কে
কে?
কতগুলো নেন না, দরকার হলে চারখান দিয়ে এক হাজার মিল কর। চারখানে কত আইসে?
এগারোশো চল্লিশ।
দুই চার ছয় আটশো এগারোশো চল্লিশ কেমনে হয় রে?
এত কথা তো পারবো না, পাঁচ কেন? ও এখানকার কি করবি?
হয় টাকা নেই হে অতগুলো বাল, আসলে টাকা নেই।
হবে হবে, যাও। পনেরোশো পঁয়ত্রিশশো দাও।
দে পঁয়ত্রিশ মিল করি মার, টাকা তো নাই। দেয় কি তোকে যদি পঁয়ত্রিশ জন মোট থাকতো কি পাবে না রে ভাই রে, তুই বুঝবেন না, মুখ ধ্বংস করছে শালা এক মাথা আছে।
তোমার নাই নাই আর কন্যা তো। এই গেল কে?
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সকলে একটু লাইক করি, পাশাপাশি কমেন্ট করি, আমরা একে অন্যের সহযোগিতা করি। শালা করিস কি? যে সকল বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। সো আজকের মধ্যে লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি।